Hello everyone, welcome to my back another new videos. আজকে এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি চলে আসছি মিশা সওদাগর এবং ডিপজলের প্যানেল পরিচিতিতে, যেটা অনুষ্ঠিত হচ্ছিল ঢাকার মগবাজারে। তাই এখন বিকেলের সময় আমি যাচ্ছি সেখানে। সেখানে পৌঁছে গিয়ে দেখি যে অনুষ্ঠান প্রায় শুরু হতে যাচ্ছে যাচ্ছে ভাব, কিন্তু এখনও অনেক শিল্পী এসেছে, আবার অনেক শিল্পী আসে নাই। কিন্তু আমি আমার মতো ঘুরছি, আর যেখানে তাকাচ্ছিলাম শুধু ভিলেন দেখতে পাচ্ছিলাম। এতগুলো ভিলেন দেখে আমি পুরো এদিকে লম্বা হেলেন হয়ে আমি লুকিয়ে লুকিয়ে তাদেরকে ভিডিও করছিলাম। আর এইদিকে একজন সিনিয়র আর্টিস্ট দেখতে পেলাম, যাকে ছোটবেলায় টিভিতে অনেক দেখেছি, এখনও অনেক দেখা হয়। সব দিবসে হচ্ছে একটি নাম মুভি ছাড়ে, সেটা হচ্ছে হাঙর গ্রেনেড নদী, তার নাম হচ্ছে সুচরিত্রা। তো তার সাথে একটা ছবি তুলে নিলাম। তারপর এদিক সেদিক ঘোরাঘুরি করার পর দেখা হয়ে গেল হচ্ছে অনেক পছন্দের একজন অভিনেত্রী, যার নাম হচ্ছে রত্না। তার ইতিহাস মুভিটা নিয়ে আমি একটু কথা বলছিলাম তার সাথে। ইতিহাস মুভিটা আমি দেখেছি কিছুদিন আগেই, খুবই ভালো ছিল।
আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এই দিকটা যারা দাঁড়িয়ে আছেন, প্লিজ বসে যান, বসে যান। প্লিজ। অমল ভাই, বসার ব্যবস্থা করুন।
তারপর দেখা হয়ে গেল হচ্ছে চিত্রনায়িকা রোজিনাপুর সাথে। তাকে আপু বলবো নাকি আন্টি বলবো সেটা নিয়ে আমি খুবই দ্বিধাগ্রস্ত ছিলাম। তো যাই হোক, তাকে ম্যাডাম বলে সম্বোধনা করে একটি ছোট ভিডিও করে নিলাম তার সাথে। কিছুদিন ধরে তাকে বিভিন্ন ব্লগে দেখা যাচ্ছিল। তো প্রায় 30-40 বছর আগে হিরোইন ছিল, যাকে এখনও প্রায় ইয়াং লাগছে। তারপর এখানে মিশা সওদাগর যেহেতু প্যানেলের সভাপতি, তাই সব যেখানে গিয়ে বি দেখাচ্ছে। আর এইদিকে তো রত্না এবং শাহানুরের সাথে ছবি তোলার জন্য তো মারামারি লেগে গেছে প্রায়। তারপর এক কোনায় দেখলাম যে দুজন কমেডিয়ান কথা বলছে, যাদের দেখে একসময় প্রচুর হাসতাম।
নতুন ম্যাডামকে স্বাগত আমাদের মাঝে। এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন চিত্রনায়িকা নূতন ম্যাডাম। আমরা সবাই করতালির মাধ্যমে নতুন আমাকে স্বাগত জানাই।
এরপর চলে আসলো সবার প্রিয় মনোয়ার হোসেন ডিপজল।
সেরা পরিষদ, সবার সেরা পরিষদ। ডিপজল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডিপজল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডিপজল ভাই যেখানে, আমরা আছি সেখানে। ডিপজল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মিশা ডিপজল পরিষদ, সবার সেরা পরিষদ। ডিপজল মিশা পরিষদ, সবার সেরা পরিষদ।
এরপর সভাপতি, সাধারণ সম্পাদক ডিপজল মিশা বসার পরই এখানে চলে আসলো সেই নাচানাচির পর্ব। একদিকে যেমন নাচানাচি চলছে, আরেকদিকে বিভিন্ন প্রার্থীরা তাদের ভোট চাচ্ছে সবার কাছেই।
এরপর নাচানাচি একটু শেষ হলে চলে আসে হচ্ছে প্যানেল পরিচিতির প্রথম পর্ব, যেখানে সবাই আমরা দাঁড়িয়ে শ্রদ্ধা করছি এবং সম্মান করছি যেসব শিল্পী, অভিনেতা, অভিনেত্রী মারা গেছে তাদের জন্য আর কি কিছু বলা হচ্ছিল এখানে। এরপর একদিকে এখানে চলছিল হচ্ছে বিশাল পান খাওয়ার আয়োজন মেলা। তো এখানে অনেক রং বেরঙের পান ছিল। এখন যারা যারা এই ইলেকশনে দাঁড়িয়েছেন তারা সবাই এখানে বসেছেন, প্রতিটা প্যানেলে প্রায় 22 জন করে। তো এটা ছিল ডিপজল মিশা সওদাগর প্যানেলে। একে একে বিভিন্ন আর্টিস্টরা তারা তাদের বক্তব্য দিচ্ছিল কখন কিভাবে এই চলচ্চিত্র উন্নয়ন করা যায় সেই সম্পর্কে। তো আমি সেখান থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ভালো আছেন? ভালো তো থাকবে, কেন এই মুহূর্তে ভালো থাকার সময়। যে প্যানেলটা সামনে দেখতেছে এটা তো ভালো রাখার সময়, ভালো থাকার সময়। আমি গত পরশু একটা অনুষ্ঠানে গেছিলাম লক্ষ্মীপুর, কয়েক হাজার লোক।
এরপর গাইজ সবার বক্তব্য শেষ হলে আরেকটু নাচানাচি দেখে আজকে ভিডিওটা আমার এখানে শেষ করতে হচ্ছে। তো আপনাদের সবাই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।